অডিয়েন্স, আর আমি আজকে যে জায়গায় অবস্থান করতেছি এটা হলো বালাজি পেট কেয়ার, ঢাকার ভিতরে অন্যতম একটা বিশ্বস্ত পেট কেয়ার বলা যেতে পারে। তো আসলে আমরা বিভিন্ন পেট কেয়ারের সাথে যাই, বিভিন্ন পেট কেয়ারে বিড়াল আপনার সেই পছন্দের বিড়ালটাকে
আসুন ওই হুম কি নাম যেন, এর নাম রাইট নাই না?
এটা নাম রাখি না।
অথবা পশু পাখিকে দেখান। আসলে অধিকাংশ পেট কেয়ারগুলো তারা এই যে ভ্যাকসিনগুলো দেখতে পাচ্ছেন, এই ভ্যাকসিনগুলো এক নম্বর এবং দুই নম্বর ভ্যাকসিন। That means আমি বলতে চাচ্ছি যে
আরেকটা রেডি করো তো।
নকল ভ্যাকসিন হইতে সাবধান। আসলে ভ্যাকসিন কিন্তু বিভিন্ন টাইপের হয়ে থাকে। তো আমি ডাক্তার বালাজিকে জিজ্ঞাসা করতে চাচ্ছি যে আসলে এই ভ্যাকসিনগুলো মানে এক নকল ভ্যাকসিন চেনার উপায়টা কি, আর that means pure যে ভ্যাকসিনটা এটা কি আসলে একটু কাইন্ডলি যদি বলতেন।
ভ্যাকসিন আসল নকল ওইভাবে দেখে চেনা যাবে না। এটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে দুইটা কোম্পানি ইম্পোর্ট করতেছে, একটা হচ্ছে বায়োফেল পিসিএইচ, শুধু এই এই সবুজ কালার একটা, আরেকটা আছে পিসিএইচ আর, ওইটা কিন্তু
ভ্যাকসিনের, হ্যাঁ হ্যাঁ,
আরে রক্স এদিকে আয়।
এই কোম্পানি ইম্পোর্ট করে না, এসআই কোম্পানি। আরেকটা আছে স্কোয়ার কোম্পানি ইম্পোর্ট করে কিউরিভ্যাক্স। তো এই দুইটা বাদে বাকি যতগুলো ফ্লু ভ্যাকসিন বাংলাদেশে কোনো অথরিটি কোম্পানি নাই, এগুলা ইম্পোর্ট করার কেউ নাই।
না না না, আমার আমার তিনটা তো একটা হয়ে গেছে, আর দুইটা ভ্যাকসিন করতে হবে।
তাহলে এই অধিকাংশ সেগুলো নকল ভ্যাকসিন
আর সেগুলো আসে হচ্ছে ওই যে লাগেজের করে, আর লাগেজের
আয় রক্স এদিকে আয়,
লাগে,
পার্টির ভ্যাকসিন গুলো তো সবসময় নষ্টই থাকবে, সর্বোচ্চ গেলে টেন পার্সেন্ট ভালো থাকতে
দুই নম্বর নষ্ট হয়ে থাকে।
আয় এদিকে আয়।
পারে।
তো আমি এটা বলতে চাচ্ছি যে আসলে আপনার বিড়ালটিকে আপনার পছন্দের প্রাণীকে যদি যদি ভ্যাকসিন করাতে চান তো সেক্ষেত্রে একটা বিশ্বস্ত জায়গায় ভ্যাকসিন করাবেন।
আমি কোনো সময় গত বছর এরকম সময় ভ্যাকসিন কোনো কোম্পানির ছিল না, যেমন
তো যদি বিশ্বস্ত জায়গায় ভ্যাকসিন না করান, সামান্য এই ভ্যাকসিনটার দাম অবশ্য আপনারা জানেন। তো দেখা যাচ্ছে আপনি ভ্যাকসিন পুশ না করে আপনি পানি, সাধারণ একটা পানি পুশ করালেন আপনার বিড়ালটিকে, আসলে আপনি কিন্তু বুঝতে পারবেন না। আর এটার এই ভ্যাকসিনের মেয়াদ থাকে
আসো এদিকে আসো।
এক বছর পর্যন্ত থাকে, কিন্তু ছোট অবস্থায় দুইবার দিতে হয়, বুস্টার ডোজটা দিতে হয়।
এক বছর, এক বছর পর্যন্ত থাকে, বুস্টার ডোজটা দিতে হয়। তো আসলে আমি আপনাদের এই যে সবাইকে রিকোয়েস্ট করব যে আপনার পছন্দের বিড়ালটাকে যদি ভ্যাকসিন করাতে চান তাহলে বনশ্রী টেলিভিশন সেন্টারের পাশেই বালাজি পেট কেয়ার, এটা একটা বিশ্বস্ত একটা পেট কেয়ার, এখানে এসে আপনারা ভ্যাকসিন করাতে পারেন নির্দ্বিধায়। আপনি আপনাকে বারবার বলবো নকল ভ্যাকসিন হইতে সাবধান। আপনাকে পেট কেয়ারে যাচ্ছে, আপনি একটা হিউজ টাকা দিয়ে আপনার বিড়ালটিকে ভ্যাকসিন করাচ্ছেন, আসলে সে ভ্যাকসিন পুশ না করে আপনি পুশ করাচ্ছেন পানি। সুতরাং নষ্ট জিনিস নষ্ট হয়ে যায়।
অথবা নষ্ট জিনিস অনেক সময় প্রিজার্ভের কারণে নষ্ট হয়ে যায়, তো চেষ্টা করবো অথেন্টিক সোর্স থেকে জিনিসটা নেওয়ার।
আসলে বাংলাদেশে সবকিছু কিন্তু নকল হয়, যে নকল হবে না তা না।
দাঁড়াও বাবা, একটু দাঁড়াও।
সামান্য একটা ঔষধ, আপনি কোন জিনিসটা নকল হচ্ছে না তাই দেখেন। সুতরাং আমি এটা বলতে চাই, আবার বারবার বলতে চাচ্ছি যে নকল ভ্যাকসিন থেকে সাবধান থাকবেন।
তো আপনাদের
অনেকের কারেন্ট চলে গেছে, যেমন এই যে আমাদের এখন কারেন্ট নাই, আমাদের কিন্তু আইপিএস এ আমাদের ফ্রিজটা চলতেছে, প্রায় চব্বিশ ঘন্টা পর্যন্ত ফ্রিজ চলবে।
হুম ফ্রিজটা চলতেছে, ফ্রিজ চলতেছে,
তার মানে যদি একদিন কারেন্ট নাও থাকে আমার ভ্যাকসিন নষ্ট হবে না।
ভ্যাকসিন নষ্ট হবে।
কিন্তু যাদেরকে এরকম ব্যবস্থা নাই তাদের ভ্যাকসিন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এই জন্য ফেলও করতে পারে।
আর বিশেষ করে দেখা যাচ্ছে আপনি ভ্যাকসিন নষ্ট ভ্যাকসিন দিচ্ছেন কি না দিচ্ছেন এটাকে আপনি চিনতে পারবেন না, আপনি ডাক্তারও চেনার আসলে সুযোগ
দেখে চিনতে পারবেন না, কেউ চিনতে পারবেন না, আমরাও চিনতে পারি না, ডাক্তারও চেনার সুযোগ নাই। শুধু যে দিবে সে জানে যে তার কাছে বসে নষ্ট হয়েছে কিনা, অথবা অনেক সময় কুল চেইন মেনটেন করে এই ডেলিভারি দেয় না, তখনও কিন্তু ভ্যাকসিন নষ্ট হয়ে যায়। এই জন্য একটা ভালো ভ্যাকসিন দিয়ে রাখলে আপনার বিড়ালের নব্বই শতাংশ রোগ প্রতিরোধ হবে।
খুব আসলে।
কিন্তু যদি কোনো কারণে এই ভ্যাকসিনটা নষ্ট হয়ে যায় বা যদি ফেল করে, তাহলে এর ফ্লু, যে কোনো একটা ফ্লু হইলে জীবনঘাতী মানে রোগ, এটা ঠিক করতে গেলে আপনার পনেরো থেকে বিশটা ভ্যাকসিনের টাকা চলে যাবে দেখবেন। তারপরেও কেউ কোনো ডাক্তার বলতে পারবে না যে ফ্লু থেকে সে রিকভারি করবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ ভাইরাস ঘটিত রোগ, এগুলো ঠিক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে যদি ম্যানেজমেন্টটা ঠিক না থাকে।
তাহলে তো এইটাই আর কি। আসলে দেখা যাচ্ছে কি আমরা যদি একটা খাবার নষ্ট হয়ে যায় সেটা গন্ধ শুকে বুঝতে পারি যে আসলে খাবারটা নষ্ট হয়েছে, কিন্তু বিড়ালের ভ্যাকসিন যদি নষ্ট হয়ে যায়, আপনার ডাক্তার টাকার জন্য আপনাকে ভ্যাকসিন দিয়ে দিলে নষ্ট একটা ভ্যাকসিন আপনি বুঝতে পারবেন না।
তো আরেকটা কাজ করতে পারেন, আমি একটা জিনিস অ্যাড করি, যারা যারা হচ্ছে ভ্যাকসিন দিচ্ছেন তাদের ভ্যাকসিন গুলা কাজ করছে কিনা এর একটা টেস্ট আছে, এটা বলে অ্যান্টিবডি টেস্ট ভ্যাকসিনের।
তো বুঝার ওয়েটা কি একটু কাইন্ডলি যদি অ্যান্টিবায়োটিক টেস্ট
তো এই টেস্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই টেস্টটা করাতে পারেন যে আপনার বিড়াল সুরক্ষিত কিনা, ঠিক আছে?
না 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 ডাক্তার, আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে আমি ভ্যাকসিন দিয়ে নিয়ে গেলাম, ধরেন আপনার কাছ থেকে না অন্য জায়গাতে একজন নিয়ে আসছে, সে জানে যে ভ্যাকসিন দিচ্ছে, বাট বাসায় বসে এটা বোঝার কোনো ওয়ে আছে কিনা?
এইটা বাসায় আপনি বুঝতে পারবেন বা ডাক্তার চেক না করলে, মানে ব্লাড টেস্ট না করলে বোঝা যাবে না। এটার জন্য একটা টেস্ট আছে, ওই টেস্টটা করলে বুঝতে পারবেন
আসসালামু আলাইকুম ভাই।
তো তো এই জন্য আমি বারবার একটা কথা বলছি, বিশ্বস্ত লোকের কাছ থেকে।
ভ্যাকসিন করা আছে কিনা।
দেখেন আমি কিন্তু শুধু রিসিভি চত্বর থেকে এখানে চলে আসছি পাঁচশো টাকা খরচ করে।
ও, তাহলে কি কালকে না ফোন করবো?
তার কারণ একমাত্র রিজনটা হলো কি, আমি জানি এখানে একটা বিশ্বস্ত লোক আছে, আর ঢাকার ভিতরে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যদি আপনি করতে চান, সেটা অন্য কোনো প্রতিষ্ঠান আমি বলবো না, সেটা হলো বালাজি পেট কেয়ার।
না, আমি লাইনে যাচ্ছি না, আমি আছি, সমস্যা নেই, আসেন, সমস্যা নেই।
আর এই বালাজি পেট কেয়ারে আপনারা যোগাযোগ করতে পারেন, তার কাছ থেকে দু একটা সার্ভিস নিয়ে দেখতে পারেন। যদি সার্ভিসটা ভালো লাগে তখন তখন আমার এই চ্যানেলে এসে আপনারা যা মন চায় সেটা বলেন। তো ভালো থাকেন, সুস্থ থাকুন এই কামনা করে সবাইকে আপনার পোষা প্রাণীটি প্রাণীটিকে খুব আদরে রাখুন, যত্নে রাখুন, এই কামনা করেই শেষ করছি।
হুম, ভাই বলেন।
ওকে।
হ্যাঁ ভাই বলেন।